বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক জগন্নাথপুর বাজারের যে ক্যারাম টুর্নামেন্ট এই বর্ষা উপলক্ষে, সেটা হলো এই ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল একটু আগেই শেষ হয়েছে।
বেশ বেশ কি সুন্দর হয়েছে। বাবাকে তো হেভি লাগছে।
আমরা বিজয়ী পেয়ে গেছি। জিতছে হলো তুহিন এবং অমিত, তারা একান্ন পয়েন্ট পেয়ে ফাইনালে জিতছে। তাদের প্রতিদ্বন্দ্বী ছিল শাওন আর হাসান, তারাও ভালো খেলছে সাঁইত্রিশ পয়েন্টে, উনচল্লিশ পয়েন্টের খেলা ছিল। তাদের উভয়েরই পয়েন্ট সমান ছিল সাঁইত্রিশ সাঁইত্রিশ। সুযোগ ছিল, কিন্তু তুহিন এবং অমিত ভালো খেলে হারায় দিয়েছে। আমরা উভয় টিমকেই অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে তুহিন এবং অমিতকে প্রথম হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং শাওন এবং হাসানও যথেষ্ট ভালো খেলছে, তাদের অভিনন্দন।
তাহলে গতবার তুই আর তুই ভাই ফাইনালে
তারা ইয়াং প্লেয়ার, তারা ভবিষ্যতে ভালো করবে। আমরা এখন পুরস্কার তুলে দিব। প্রথম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সবার আস্থা ভাজন প্রিয় বাবা মফিজ বাবা। প্রথম পুরস্কার তুহিনের হাতে তুলে দিচ্ছে।
হাসি হাসি দাও, হাসি দাও। মরে মরে
তালি দাও। অমিত অমিত অমিতকে হলো ইয়ে দে, জোনাইদ দে, জোনাইদ।
ওরে হাসি তুই মুরব্বি মুরব্বি মুরব্বি
হ্যাঁ হ্যাঁ এই দাও। আর আমি হলো শাওনকে, হাসানকে দিচ্ছি হয় সেকেন্ড প্রাইজ। আর আতিকায় আতিকায় এদিকে শাওনকে
একটা করে ফেলে আমি ভাড়া দিয়ে নিয়ে আসি একটা
এই আমাদের এখন বাইরে প্রচন্ড বৃষ্টি, আসলে এরপরে পিকনিক আছে, খাওয়া দাওয়ার একটা যেহেতু তাড়া আছে, আমরা এই অনুষ্ঠান সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সবার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া। ভালো থাকবেন সবাই।
মুরব্বি মুরব্বি
দাদা
শুরু কর জুনায়েদ, শুরু কর।
বল, আপনি বলেন আগে, আপনি শুরু করবেন তো।
বলবো দাদা এখানে কিছু বলবি তোমরা এখন হেরে গেছো, এখন মেন কথা কিভাবে তাদের এটা না না এটা নাইলে হবে না।
না না, আমরা বলে দেবো না।
না কদ্দল বলবি সাউন্ড বলবি।
সবাই আসছি।
আমি আসি আসি তো।